পরিবার কিন্তু এখনো বলছে যে আমরা তদন্ত চাই, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের পুলিশ এখনো পর্যন্ত কি করছে? Kaliganj নির্বাচনে জয়ের পর কার্যত একটি শিশুর প্রাণ চলে গেল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী স্বাতী। স্বাতীর সঙ্গে আমি কথা বলে নেব। আমাদের গণতান্ত্রিক দেশ, নির্বাচন হয় গণতান্ত্রিক পদ্ধতিতে এবং তারপর পোস্ট পোল ভায়োলেন্স যাকে বলে সেটা একেবারে এখন ট্রেন্ডিং এ চলে এসেছে পশ্চিমবঙ্গে।
দেখুন, এটা যদি মানে মানে প্রথম কথা দু হাজার উনিশের নির্বাচন থেকেই বা তারও আগে পশ্চিমবঙ্গে বাম আমল থেকে বলুন বা তৃণমূলের আমলে মানে এই রাজনৈতিক হিংসার ঘটনা মানে দস্তুর হয়ে উঠেছে। আমরা আমাদের BJP কর্মীদের মানে দুশো চুয়ান্নর উপরে মানে আড়াইশোর উপরে কর্মী আমরা হারিয়েছি। আমাদের গত দু চার দিন আগেও আরামবাগে আমাদের একজন কর্মী ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে। কিন্তু সব থেকে এই সমস্ত বিষয় ছাপিয়ে যে বড় ব্যাপারটা আসছে সেটা হচ্ছে নির্বাচন হয়, তারপরে শাসক দল তাদের আনন্দ উচ্ছ্বাস পালন করার জন্য দু চারটে বিরোধী দলের কর্মীদেরকে মেরে দেয়। এটা দস্তুর হয়ে যাচ্ছে এবং পুলিশ এই ঘটনাগুলোকে পারিবারিক সমস্যা ছিল, কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল, এই ধরনের ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা বারংবার হচ্ছে। কিন্তু এটা দশ বছরের ছোট্ট মেয়ে, মানে এই Kaliganj এর ইলেকশনে এই যে বোমা ছুড়ে মেয়েটিকে মেরে ফেলা হলো, সেই ঘটনাকে কি বলবেন আপনারা? মানে আপনাদের আমার বাড়িতেও তো বাচ্চা আছে, শিশু আছে, মানে এই যে মানে সে তো কারো রাজনৈতিক ক্ষতি করেনি, সে তো সিপিএম BJP তৃণমূল বোঝে না, সে তো ভোটই দেয় না, সব থেকে বড় কথা।
সে তো ভোটই দেয় না।
তো সব থেকে বড় কথা হচ্ছে এই রাজ্যে কোনো মানুষ মানে সেফ নয়, কোনো মানুষ নিরাপদ নয়। মানে আপনি যদি তৃণমূল না করেন, সে আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, শিখ হন, পার্সি হন, জৈন হন, যে হন না কেন, আপনি যদি তৃণমূলকে ভোটটা না দেন তাহলে আপনার বাড়ির লোকের সঙ্গে ঠিক এই জিনিসটা করা হবে। ওই বাচ্চা মেয়েটার মা বারবার করে বলছে ওরা তো জানতো আমার একটা মাত্র মেয়ে, ওই যে বুক ফাটা আর্তনাদটা মানে দেখে বিশ্বাস করুন রাত্রে ঘুমোতে পারিনি, সত্যি কথা। আর সব থেকে বড় কথা, এই একটা ছবি আমি দেখছিলাম আর কি, ভীষণ সিম্বলিক্যাল লাগলো, আমি একটু আপনাদের দেখাতে চাই। এই যে ছবিটা আপনি দেখুন, যে বাচ্চা মেয়েটার গায়ে বোমা ছোড়া হয়েছে এবং ইচ্ছা করে ছোড়া হয়েছে যে বোমাটা, জেনে শুনে যে তারা হচ্ছে সিপিএম বাড়ির সিপিএম এর সমর্থক আর কি, তাদেরকে সেই মেয়েটা চটি, হাওয়াই চটি এভাবে ছড়িয়ে পড়ে আছে।
হ্যাঁ,
আর রাজ্য শাসন করছে কে? চটি। মানে এর থেকে বড় আইরনিক্যাল, মানে আমার তো মনে হলো এই দুটো মানে কত বড় অর্থবহ এই চটিটা, মানে এই রাজ্য যে রসাতলে গেছে এটা সব থেকে বড় কথা। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে এই যে বিজয় মিছিল হচ্ছে, ওদের কাছে বোমা কোথা থেকে এলো? আমার তো এটাই সবচেয়ে বড় প্রশ্ন, মানে বোমাগুলো কি জন্য রাখা হয়েছিল? এবং মানে ধরুন এটা কোনো আলু বোমা বা চটপটি বা লঙ্কা পটকা না, এটা ছিল সকেট বোমা, মানে যে বোমার আঘাতে একটা মানুষ মারা যেতে পারে। পুলিশ প্রশাসন কি করছিল? তারা কি জানতো না আগে থেকে, নাকি আগে থেকেই প্রস্তুতি ছিল যেরকম ভাবে জিতে বিজয় মিছিল বেরোবে এবং যারা সিপিএম সমর্থক তাদের গায়ে এরকম ভাবে ইয়ে করা হবে? আজকে সিপিএম এ যাকে অন্য কেউ থাকতে পারতো, BJP আমরা যারা বিরোধিতা করি, মানে রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের সাথেও একাধিকবার এই জিনিস ঘটেছে। আপনার ইলেকশনের পরেও দেখেছেন আমাদের মা বোনের উপর অত্যাচার করা হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারোর খামারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কারোকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আর সিপিএম কে মানে যেটা বলার সব থেকে বড় কথা, মানে এখন কি তারা বুঝবে এই ফিশ ফ্রাই জোট, মানে বারবার বারবার করে কি ইন্ডি জোটের পিন্ডি টিন্ডি ব্যাপার ছিল। তো আপনাদের কাছে
এমনকি আমাদের গ্রাউন্ড রিপোর্টে এটা উঠে এসেছে আমডাঙ্গা থেকে, তাদের সাধারণ মানুষ বলেছে যে আমরা তৃণমূল সমর্থক, আমরা ভোট দিতে পারি না।
হ্যাঁ, মানে তৃণমূল সমর্থক ভোট দেওয়ার বড় কথা না, বড় কথা হচ্ছে ওরা যদি বুঝতে পারে যে মানুষ ভোট দেবে না, তাহলে আপনাকে তো ভোট দিয়ে দেওয়া হবে না। আর ভোট দেওয়ার পরেও যেটা ওরা করে, রেজাল্ট বেরোনোর পর একটা অ্যানালিসিস করে যে কোন কোন বুথে কোথায় কোথায় থেকে আমাদের কম ভোট এসছে, সেই সেই বাড়িগুলোকে জ্বালিয়ে দাও, সেই সেই বাড়ির মা বোনদের টেনে এনে অত্যাচার করো, সেই সেই লোকেদের খামার যাদের ধরুন যারা চাষ করেন কৃষিক্ষেত্রে তাদেরকে ধান কেটে নিয়ে চলে যাও, পুকুরে বীজ দিয়ে দাও, এই ধরনের অত্যাচাররা করছে। আর কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? গণতন্ত্রের কথা। তিনি বলছেন যে সংবিধান হত্যা দিবস আমরা পালন করব না। কেন উনি পালন করবেন? যিনি চুরি করেন তিনি কি স্বীকার করেন তিনি চোর? যিনি খারাপ মানুষ তিনি স্বীকার করবেন তিনি খারাপ? যার হাতে রক্ত লেগে আছে সে কি স্বীকার করবে আমার হাতে রক্ত লেগে আছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার হাতে রক্ত লেগে আছে, আপনি একটি দশ বছরের শিশুর হত্যাকারী, আপনি নাকি বাংলার মা, আপনি নাকি বাংলার মা মাটি মানুষের সম্মান করেন। তাই যদি করতেন তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি পুলিশকেও পিছনে লাগিয়ে দিতেন না। আমি এই মুহূর্তে এসআই এর নামটা মনে পড়ছে না, তিনি দু হাজার একুশ সালেও এরকম মানে রাজনৈতিক হিংসার ঘটনাগুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। একই কাজ তিনি সেখানেও করছেন এবং তিনি বলছেন এদের সঙ্গে নাকি পারিবারিক শত্রুতা ছিল। তো পারিবারিক শত্রুতা থাকলেও কারোর গায়ে কি বোমা ছুড়ে দেওয়া যায়? কিন্তু আমি যেটা মানে শুনছি আর কি, ওনারা বলছিলেন যে গত তিন চার দিন ধরে ওদের পরিবার হুমকির শিকার হচ্ছিল যে তোরা সিপিএম করিস তোদের কিন্তু দেখে নেবো। আমার মনে হয় মানুষের এখন ভাবার সময় এসছে, আপনি সিপিএম হন, আপনি BJP হন, আপনি যেই হন না কেন, আপনি আইএসএফ করুন, যে দলই করুন, আপনি তৃণমূলকে ভোট না দিলে আপনার এটাই অবস্থা হবে। কাজেই আমার মনে হয় সমস্ত বিরোধীরা মিলে একত্রিতভাবে তৃণমূলকে হাঁটানোর জন্য BJP কে ভোটটা দিন। তার কারণ BJP এই মুহূর্তে মানে নিজের ভোটটা নষ্ট করবেন না, BJP এই মুহূর্তে একমাত্র সম্ভাব্য জায়গায় আছে তৃণমূলকে হটিয়ে দেওয়ার জন্য। কাজেই সবার মিলিত ভোটই পারে তৃণমূলের অত্যাচারকে বন্ধ করতে এই রাজ্যে।
এবং দু হাজার ছাব্বিশে ভোট আসছে, দীপক অধিকারী যিনি দাঁড়িয়েছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে, তিনি বলছেন যে ঘাটালে এখন জল জমে গেছে, আমি যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করতে পারি দু হাজার ছাব্বিশে ভোটের প্রচারে আমি যাব না।
এটা উনি সম্প্রতি বলেছেন নাকি? আমার তো মনে হয় যে বেশ কিছু মাস আগে এই কথা উনি বলেছিলেন। তো বিষয় হচ্ছে মানে ঘাটাল মানে মাস্টার প্ল্যানটা না তৃণমূলের কাছে কুমির ছানার মতন, একবার করে দেখায় ভোটের আগে Ghatal master plan, Ghatal master plan, প্রতিবারই ওদের নির্বাচনী ইস্তেহারে থাকে এটা, এবং তারপর ভোট দিয়ে মানুষ যখন ভুলে যায় তখন এটা ওদের ধামাচাপা পড়ে যায়। বিষয়টা হচ্ছে দু হাজার বাইশ সালে তারও আগে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খাল বিল সংস্কার, নদী সংস্কার, বাঁধ মেরামত, বাঁধ লাগানো, এই সমস্ত কাজের জন্য বহু বহু কোটি টাকা এসছে। সেই টাকাগুলো কোথায় গেল? কেন সেগুলো ইমপ্লিমেন্ট করা হয়নি? আর ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দু হাজার বাইশ সালে বারোশো কোটি টাকা বরাদ্দ করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট,
তার মধ্যে থেকে চোদ্দশো চোদ্দ কোটি টাকা খরচ হয়ে গেছে।
চোদ্দ কোটি টাকা খরচা হয়েছে। আমি জানি না ওই চোদ্দ কোটি টাকা হয়তো দেবের কলকাতা থেকে ঘাটাল যাওয়া আসা বা এই কি রিসেন্ট সিনেমা হচ্ছে ধূমকেতু ওড়ানোর জন্য হয়তো ব্যয় হয়ে যেতে পারে, জানা নেই, মানে সেটাই হবে হয়তো, বা ওই দামি দামি পার্লারে বা ওই যে ছবিগুলো আমরা দেখি এমনি এমনি, আমার মনে হয় চোদ্দ কোটি টাকা এমনি এমনি খরচা হয়ে গেছে। দেবের ফেসবুকে যেরকম ওরা ক্যাপশন দেখি এমনি এমনি চোদ্দ কোটি টাকা এমনি এমনি খরচা হয়ে গেছে। তো বিষয় হচ্ছে যিনি পনেরো বছর সাংসদ আছেন, তিনি তাকে পনেরো বছর সময় কেন লাগে, কেন তিনি এখন এটা করতে পারলেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান যদি সেন্ট্রাল টাকা না দেয় নিজের টাকায় করা হবে। কেন এত বছরেও একটা ইট পর্যন্ত গাঁথা হলো না, কেন একটাও খাল সংস্কার করা হলো না? তার থেকেও বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে আমি রাজনীতি ছেড়ে দেবো যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয়, তিনি তো বহাল তবিয়তে রাজনীতি করে চলেছেন। আসলে যাদের মানুষকে নিয়ে রাজনীতি করা কাজ, যাদের রাজনীতি করে পেট চলে, সংসার চলে, শান্তিনিকেতনের বাড়িটা আরও উঁচু হয়, তারা রাজনীতি করবেন এবং মানুষের ওপর দিয়ে, মানে মানুষের দুঃখ দুর্দশার উপর দিয়ে রাজনীতি করবেন। মানে
কিন্তু এখনো তো মুখ্যমন্ত্রী বলছে যে ঘাটালে ম্যান মেড বন্যা হয়েছে, ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে।
মানে এই কথাগুলো তো তিনি আজকে থেকে নন, মানে যখন তিনি, মানে মজার বিষয় হচ্ছে তিনি ভুলে যান তিনি বিরোধী আসনে আছেন নাকি তিনি মুখ্যমন্ত্রীর আসনে আছেন। যখন তিনি বিরোধী ছিলেন CPIM এর আমলে, তখনও তিনি একই কথা বলতেন ম্যানমেড বন্যা, এখনও তিনি একই কথা বলছেন ম্যানমেড বন্যা। মানে এইভাবে উনি যে বলছেন, মানে আমি নিশ্চিত, কারণ যখন জল ছাড়া হয় তার আগে সরকারি একটা বিজ্ঞপ্তি আসে, সরকারি মানে ডিভিসির তরফ থেকে বিজ্ঞপ্তি আসে, এবং সেই বিজ্ঞপ্তি প্রতিটা বিডিও অঞ্চলে, প্রতিটা বিডিওর কাছে চলে যায়, প্রতিটা পঞ্চায়েত পর্যন্ত চলে যায়। এভাবে মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, কারণ এর আগে মুখ্যমন্ত্রীর একাধিক মিথ্যাচারিতার উদাহরণ আমরা দেখতে পেয়েছি, যেটা পরবর্তীকালে জানা গেছে তিনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। এবং কেন্দ্র সরকার ষাট চল্লিশ, মানে ষাট শতাংশ টাকা সেন্ট্রাল দেবে, ফর্টি পার্সেন্ট টাকা সরকার দেবে, এই মর্মে বহুদিন আগেই এটা স্যাংশন হয়ে গিয়েছে, তারপরেও কাজ শুরু করেনি। তার কারণ ওরা জানে, মানে ওরা তো ভেবে নিয়েছে যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করি না করি এরা তো আমাদের ভোট দেবেই। কিন্তু ঘাটালের কথা কেন বলছে, মানে ঘাটাল তো ঠিক আছে, ঘাটালের সমস্যা, শুধু ঘাটালের কথা কেন বলছি? পশ্চিমবঙ্গের আরও যে জায়গাগুলো আছে, ধরুন সুন্দরবনের যে অঞ্চলগুলো আছে, যেখানে বাঁধ মেরামতির জন্য কয়েকশো কোটি টাকা দেওয়া হয় প্রতি বছর, সেই বাঁধগুলো কেন মেরামত হয় না? প্রতি বছর কেন বর্ষা এলে সেই বাঁধগুলো ভেঙে যায়? আছে কোনো উত্তর? উত্তর নেই। তার কারণ হচ্ছে এই যে কয়েকশো কোটি টাকা, সেগুলো এমনি এমনি তৃণমূল নেতাদের পকেটে ঢুকে যায়। যেরকম দেবের এমনি এমনি ফেসবুক ক্যাপশন হয়, এমনি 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 তৃণমূল নেতাদের পকেটে ঢুকে যায়। কিয়দংশ যেটা অল্প কিছু টাকা, যেটা দিয়ে আমাদেরকে বালির বাঁধ দেওয়া হচ্ছে, বালির বস্তা দিয়ে বন্যা আটকানোর চেষ্টা করা হচ্ছে। কাজে এরকম যদি চলতে থাকে কোনোভাবেই, মানে তৃণমূলের পক্ষে তো অন্তত বন্যা আটকানো সম্ভব নয়। এটা BJP আসবে ক্ষমতায় এসে তারপরেই, মানে তৃণমূলে যত পাপ আছে, যত দুর্নীতি আছে, যত পাক নোংরা আছে, এগুলো আমাদেরই পরিষ্কার করতে হবে।